আবার কর মা, আবার কর, আবার কর দেখি, যেমন করলি ডিজাইনটা, চুলটা আবার ঢাকা দে দেখি।
দাঁড়াও।
দাঁড়াও বলে, দাঁড়াও, ওই দেখ এ কি কি
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? মানে আমার বিয়ের আয়নাটা নিয়ে ও নাকি এখন সাজতে বসবে।
আমি গরম, আমার গরম, তাই আমি আবার চেয়ারে।
চুলটা বাঁধা ছিল, এরকম করে খুলে সেটাকে এরম এরম করে কিরকম ভাবে চুলের
আচ্ছা,
কি হয়েছে তোমার চেহারাটা কি হয়েছে শোনো অনু?
অ্যাড দিতে হয় দেখাও। এইরকম ভাবে চুলের অ্যাড দিতে হয়?
আবার কি বলছে, চেহারাটা কি হলো কি জানি বললো।
গরম লাগছে, চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে।
এই ওর মতন বয়সে আমরা পারতাম এইসব? বাবুর কাছে জিজ্ঞাসা করতো।
কিছুই না, বোকা ছিলি তোরা।
এইরকম অপমান তুই শুনলি কেন? শোনাটাই তোর অন্যায় হয়েছে।
এই 3 বছর বয়সে এইরকম করতাম আমরা, এরকম ঢং ঠং করতাম নাকি এইসব পেতাম? বাবার কালে তো এইসব আমি বড় হয়ে বাবার কালে এইসব দেখছি, ছোটবেলায় তো দেখিনি।
হুম,
এগুলো ছিলও না।
এরা ছিল নাকি?
<laughs>